খুব ন্যাক্কারজনকভাবে, খুব ঘৃণিতভাবে এদেশের একটি সরকার পালিয়ে গেছে। কথা বলার অধিকারের জন্য আমাদের সন্তানরা আন্দোলন করেছে। যে সন্তানরা রাইফেলের সামনে দাঁড়িয়ে বলতে পারে, বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলিকর, তাদেরকে পৃথিবীর কোনো শক্তি, কোনো জল্লাদ, কোনো ফেসিস্ট আটকাতে পারে না। তৎকালীন জল্লাদ স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে তোমরা গুলি করো না কেন? একজন সিপাহী তাকে উত্তর দিয়েছিল, স্যার একটা গুলি করি পাঁচটা বুক পেতে দাঁড়ায়। এই যদি হয় বাংলাদেশ, এই যদি হয় বাংলাদেশের মানুষের উচ্চারণ। আসলে নতুন স্বাধীনতা বা মুক্তিযুদ্ধের স্বাধীনতা এইভাবে বিভাজন করে বা আমাদের সন্তানরা কথাটা বলেনি। তারা বলেছে স্বাধীনতা, নতুন করে স্বাধীনতার স্বাদ পেয়েছে। এটিকে সংক্ষিপ্ত হতে হতে মানুষের মুখে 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 বিকৃত হতে হতে একটি জায়গায় পৌঁছেছে। আসলে স্বাধীনতা সেটাও স্বাধীনতা, এটাও স্বাধীনতা। আমরা দেশ পেয়েছি, পতাকা পেয়েছি, কিন্তু কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল মাঝখানে কিছুদিন। এই কথা বলার অধিকারের জন্য আমাদের সন্তানরা আন্দোলন করেছে। যে সন্তানরা রাইফেলের সামনে দাঁড়িয়ে বলতে পারে, বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলিকর, তাদেরকে পৃথিবীর কোনো শক্তি, কোনো জল্লাদ, কোনো ফেসিস্ট আটকাতে পারে না। এবং এটিও এখানে কেউ পারেনি। তারা তাদের ক্যারিশমা দিয়ে, তাদের আন্দোলনের নতুনত্ব দিয়ে তারা মানুষের হৃদয় জয় করে নিয়েছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে তৎকালীন জল্লাদ স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে তোমরা গুলি করো না কেন? একজন সিপাহী তাকে উত্তর দিয়েছিল, স্যার একটা গুলি করি পাঁচটা বুক পেতে দাঁড়ায়। এই যদি হয় বাংলাদেশ, এই যদি হয় বাংলাদেশের মানুষের উচ্চারণ, তাহলে তো স্বাভাবিকভাবেই বিজয় এগিয়ে আসবেই, বিজয় ধরা দেবেই। এবং সেটি ধরা দিয়েছে। এবং খুব ন্যাক্কারজনকভাবে, খুব ঘৃণিতভাবে এদেশের একটি সরকার পালিয়ে গেছে। একটি রাষ্ট্র, বিকল রাষ্ট্রযন্ত্র মেরামতের কাজ চলছে, এই মেরামত চলবে। এই মেরামতে আমি, আপনি, আমাদের সবাইকে সহযোগিতা করা উচিত। এই 16 বছরও বাংলাদেশের অংশ, এটা কিন্তু কেটে ফেলে দেওয়া যাবে না, কিন্তু সেখান থেকে উত্তরণ ঘটাতে হবে। সেই উত্তরণের পথে আমরা হাঁটছি কিনা, বা আমরা কতটুকু হাঁটতে পারছি, বা কি করে হাঁটবো, আজকে আসুন আমরা সবাই মিলে সেই গল্পই তৈরি করি।